আসলে আপনারা যদি ঘটনার পরবর্তী পরম্পরা দেখেন, তাহলে বিনীত গোয়েল তৎকালীন পুলিশ কমিশনার থাকাকালীন আমরা দেখেছিলাম যে যিনি ভিকটিম তার নাম পরিচয় প্রকাশ করে দিয়েছিলেন বিনীত গোয়েল। ভারতবর্ষের যে আইনবিধি আছে সেখানে কোনো একজন এই ধরনের ভিকটিমের নাম পরিচয় প্রকাশ করা যায় না, এটা একটি সাধারণ জিনিস। দ্বিতীয়ত যে বিষয়টি আছে, তিনি তখন কমিশনার ছিলেন এবং তিনি এই আইন সম্পর্কে জ্ঞাত নন তা নয়। পাশাপাশি এখানে আমাদের যেটা মনে হচ্ছে যে আসলে তদন্তটাকে অন্য দিকে যাতে ঘোরানো যায় এবং রেপ এবং মার্ডারের যে বিষয়টি, সেই বিষয়টি যাতে সামনে না আসে, সেই কারণেই, সেই উদ্দেশ্যেই তিনি এই কাজ করেছিলেন। এবার আমাদের যে আইন কাঠামো, সেই আইন কাঠামো অনুযায়ী ওনার বাই ডিফল্ট এফআইআর হওয়া উচিত, কিন্তু স্বাস্থ্য দপ্তর বা এখনও পর্যন্ত যারা তদন্ত করছে, তারা তদন্তকারী সংস্থা সেই কাজ করেনি। আমরা এই দাবিটা তুলছি। এবং পশ 13-র আইনটা যদি আপনি দেখেন, সেখানে কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে যেখানে কেউ কাজ করছে সেই জায়গাটাকে নিরাপদ রাখা হচ্ছে কর্তৃপক্ষের দায়িত্ব। এমপ্লয়ির জন্য সুরক্ষিত জায়গা রাখার দায়িত্ব হচ্ছে এমপ্লয়ারের। সো বাই ডিফল্ট আরজিকর কর্তৃপক্ষের উচিত ছিল বিনীত গোয়েলের এই যে বিষয়টি, সেই বিষয়টিকে সামনে আনা এবং সেখানে যাতে তদন্ত সুষ্ঠুভাবে হতে পারে তার জন্য তদন্তকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করা যে এটি কেন করেছে, তার জন্য আপনারা সেই মোটিভকে তদন্তের আওতায় আনুন। সেটা তো তারা করেনি, উপরন্তু তাদের যারা উপরে আছে স্বাস্থ্য ভবন, তারাও করেনি। এখানে একটা ব্যাপক ধরনের অশুভ আঁতাত তৈরি হয়েছে, এটাকে আমরা এক্সপোজ করতে চাইছি এবং এই দাবিটা এই জায়গা থেকে আমরা এখনও পর্যন্ত তুলছি।
মানে সেখানে দাঁড়িয়ে বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন এই ব্যবস্থা নেওয়া হলো না বলে মনে করছেন আপনারা?
কেন ব্যবস্থা নেওয়া হলো না সেটা তো মানে অনুমান আমাদের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু যেটা আমরা দেখেছি সেটা হলো যে শিয়ালদা কোর্টে যে রায় দিয়েছে, সেই রায় যদি আপনি পড়েন দেখবেন যে বিচারক সাহেবও বলেছেন যে যে গাফিলতিগুলি হয়েছে সেই গাফিলতিগুলির ক্ষেত্রে বাহিনীকে নির্দিষ্টভাবে স্ট্রিমলাইন করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য কমিশনার দায়বদ্ধ। কমিশনারকে সেই দায়িত্ব খানিকটা দিয়েছে যে আপনি ব্যবস্থা নিন, ট্রেনিং দিন, অমুক তমুক এই সমস্ত কথা তিনি লিখেছেন। কিন্তু এই অভয়াকাণ্ডে আমরা দেখেছিলাম কমিশনার উপস্থিত থাকাকালীন এই অন্যায়গুলো হয়েছিল। কাজেই এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে যে সমস্ত বেআইনি কাজগুলির কথা বিচারক বলেছেন সেই বেআইনি কাজগুলোর দায় কমিশনার হিসাবে তৎকালীন কমিশনার বিনীত গোয়েল এড়াতে পারেন না। শুধুমাত্র তাকে পদ থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া, তাও তুলনায় ভালো পদে, এটি কখনো কোনো শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে না। আমরা এই জায়গা থেকেই তার শাস্তির দাবি করছি এবং এই তদন্তের আওতায় তাকে আনার কথা বলছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি বিনীত গোয়েলদের এখনও বাঁচিয়ে যাচ্ছেন?
রাজ্য সরকারের দায়িত্ব যে তারা যদি নির্দিষ্টভাবে যারা ধর্ষক এবং খুনি তাদের বিরুদ্ধে হয়, তাহলে স্বাভাবিকভাবেই যাতে করে কিনা সাধারণ মানুষের এবং আমাদের সকলের মনের মধ্যে সমস্ত সংশয় দূর হতে পারে সেরকম ভূমিকা নেওয়া। আমরা ধারাবাহিকভাবে দেখেছি যে পুলিশ কমিশনার ওখানে উপস্থিত থাকার পরেও অনেক রকম বেআইনি কাজ হয়েছে, সেই বেআইনি কাজের কথা বিচারকও বলেছেন। কাজেই তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে স্বাভাবিকভাবেই পুলিশ মন্ত্রী হিসাবে এবং মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই আঙুল উঠবে। সেই আঙুল যাতে না ওঠে তার জন্য নির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার দায়িত্ব তার।
সঞ্জয়কেও আমরা দেখেছিলাম যখন তিনি সুযোগ পেয়েছিলেন মিডিয়ার সামনে বলার গাড়িতে বসে, তখন তিনি চিৎকার করে পুলিশ দপ্তরের কথা বলছিলেন, বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রালের কথা বলছিলেন।
হ্যাঁ, সেটা তো আমরা সবাই দেখেছি। স্বাভাবিকভাবেই সেখান থেকে তো যদি কেউ ন্যায় বিচার বা সুষ্ঠু বিচার চান, তাহলে সেখান থেকে রাজ্য সরকারের প্রাথমিক কর্তব্য ছিল এ বিষয়ে সিবিআইয়ের দৃষ্টি আকর্ষণ করা, কোর্টের দৃষ্টি আকর্ষণ করা। যদি তারা তিলোত্তমার পক্ষে হয় তাহলে ন্যায় বিচার নিশ্চিত করতে সঞ্জয় যে বক্তব্যটি রেখেছে, সঞ্জয় একজন অভিযুক্ত, সেই জায়গা থেকে সে কি দাবি করেছে সেটার ওপর প্রচুর আস্থা রাখা মুশকিল। কিন্তু সে যখন এটা বলেছে তখন সেই দিকটাও বিচারের আওতায় আনার দরকার ছিল, তদন্তের আওতায় আনার দরকার ছিল, সেটা আমরা দেখিনি।
আপনারা এই দাবিটা সিবিআই এর কাছে কেন রাখছেন না, স্বাস্থ্য দপ্তর অভিযানেই কেন?
আসলে স্বাস্থ্য দপ্তর হলো কর্তৃপক্ষ, এমপ্লয়ার হিসাবে স্বাস্থ্য দপ্তরের একটি দায়িত্ব আছে এবং সিবিআইয়ের কাছেও আমরা যে যাব না এমনটা না, সিবিআইয়ের কাছেও আগামী দিনে আমরা যাব। আমরা আসলে এখানে যে অশুভ আঁতাত তৈরি হয়েছে তার বিরুদ্ধে কথা বলছি, কিন্তু প্রাথমিকভাবে যেহেতু ঘটনাটি ঘটেছে একটি সরকারি হাসপাতালে এবং ডিউটি আওয়ার্সের মধ্যে, তাই সিবিআই তদন্তকে ঢাল করে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যে প্রশাসনিক ভূমিকা নেওয়ার তাদের দায়িত্ব, সেটাকে তারা এড়িয়ে যেতে পারে না। তাই আমরা প্রাথমিকভাবে স্বাস্থ্য দপ্তরের কাছে চাইছি, স্বাস্থ্য দপ্তর লিখে দিক না যে আমরা, তারা চিঠি দিক সিবিআইয়ের কাছে যে আমরা সিবিআইকে এই নিয়ে এটাকে তদন্তের আওতায় আনার জন্য আমরা এই চিঠি দিয়েছি, সেই কপি আমাদেরকে দিয়ে দিক, আমরা সেটা নিয়ে সিবিআইয়ের কাছে যাব যে স্বাস্থ্য দপ্তর বলার পরেও আপনি কেন করছেন না, তখন তো তার দায়টা এবং উত্তর দেওয়ার দায়িত্বটা সিবিআইয়ের ঘাড়ে পড়বে। স্বাস্থ্য দপ্তর কেন তাদের নির্দিষ্ট ভূমিকাটা পালন করছে না?
মানে সিবিআইও তার কাজ ঠিকভাবে করছে বলে মনে করেন?
না, আমরা মনে করছি না। এবং আমরা শুধু না, এখানে আপনি যদি রায় দেখেন তাতেও দেখবেন যে খুব সুনির্দিষ্টভাবে বিচারক লিখেছেন যে আলাদা করে কোনো তদন্ত, নতুন করে কোনো তদন্ত সিবিআই করেনি। সিবিআই যেটা করেছে, যে তদন্তটা হয়েছিল সেটার ভিত্তিতেই আরও কিছু বৈজ্ঞানিক নথিপত্র, এভিডেন্স ইত্যাদি ইত্যাদি এই সমস্তগুলোকে যুক্ত করে একটা রিপোর্ট মানে চার্জশিট তার সামনে মানে কোর্টের সামনে হাজির করার চেষ্টা করেছে। স্বাভাবিকভাবেই এখানে মানে নিরপেক্ষ তদন্ত এবং প্রকৃত তদন্ত বলতে যা বোঝায় সেই বিষয়ে সিবিআইকে খুব নাম্বার দেওয়া যাবে না।
আপনার।